সরকারি চাকরির বিজ্ঞপ্তির নতুন নিয়ম প্রকাশ হয়েছে। সেই নতুন নিয়ম অনুযায়ী ইউআর অর্থাৎ জেনারেল, এসসি, এসটি, ওবিসি, EWS এবং অন্যান্য জাতির কতগুলো শূন্যপদ থাকবে তা কিন্তু নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। সে নিয়ম অনুযায়ী কতগুলো কার শূন্যপদ থাকবে সেগুলি আমি আলোচনা করব। আলোচনা করার পূর্বে অ্যাজ ইউজুয়াল বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ এখানে প্রতিনিয়ত ফ্রি অফ কস্টে তোমাকে অনলাইন ক্লাস করানো হবে। এছাড়াও নিউজ আপডেট, চাকরির বিভিন্ন ধরনের খোঁজ খবর থেকে শুরু করে রান, মেডিকেল ইন্টারভিউ সমস্ত কিছু এখানে কিন্তু ফ্রিতে সাহায্য পাবে। এরপরেও তুমি কি তোমার স্বপ্ন পূরণ করতে চাইছো, অর্থাৎ তুমি CIPF, CSF, BSF, SSC GD, WB, KP এই ধরনের চাকরির পরীক্ষা দিতে চাইছো, তাহলে তোমাকে বলবো চলে এসো আমাদের এখানে। ইয়েস, আমাদের এখানে বলতে নদীয়া জেলার করিমপুরে বেস্ট আবাসিক coaching centre IK study force academy. এই IK study force academy একটি ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা গভর্নমেন্ট রেজিস্টার, ISO certified একটি সংস্থা। এখানে তিন বেলা খাবার খাওয়ানো হয় এবং প্রতিদিন কমপক্ষে দুটি করে ক্লাস করানো হয়। এটি আমাদের অফিস বিল্ডিং, এটি আমাদের ডিজিটাল ক্লাসরুম রয়েছে, এটি থাকার জায়গা। সব থেকে বড় কথা, পশ্চিমবঙ্গের একমাত্র সেন্টার যেখানে সিঙ্গেল বেডের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ তুমি যদি চাও একটি রুমে একজন থাকবে, থাকতে পারবে। তুমি যদি চাও একটি রুমে দুজন থাকবে, থাকতে পারবে। তুমি যদি চাও একটি রুমে চারজন থাকার ব্যবস্থা রয়েছে। সঙ্গে পাশে রয়েছে আমাদের একেবারে মাঠ এবং এইরকম মনোরম পরিবেশ, ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশের মধ্যে তৈরি একটি সংস্থা, স্বশাসিত সংস্থা। ইয়েস, একদম ঠিক শুনেছ। এই এত কিছু একেবারে অল্প টাকার মধ্যে আমি চ্যালেঞ্জ করে বলছি, পশ্চিমবঙ্গের কোনো সেন্টার পারবে না এইরকম সুযোগ সুবিধা দিতে। কারণ একটাই, যে আমরা কিন্তু আগেই বলেছি এনজিও দ্বারা পরিচালিত। আমরা মাত্র 500 টাকা পার মান্থ, একদম ঠিক শুনেছ, মাত্র 500 টাকা পার মান্থ নেবার পর আমরা তোমাদের এখানে যে 100% ফুড ফ্রি, ইয়েস, কোনো টাকা লাগবে না, কোনোভাবেই টাকা লাগবে না, ফুড ফ্রি একেবারে। 500 টাকা দিলে থাকা, খাওয়া, পড়াশোনা, রান, মেডিকেল, ইন্টারভিউ সমস্ত পরিষেবা পুরোপুরি ফ্রি, কোনো রকম আর কোনো টাকা নেওয়া হবে না। তাহলে টাকা কোথায় নেওয়া হবে? ইয়েস, টাকা নেওয়া হবে যদি আমরা আমাদের কথা মতো তোমাকে বা আপনার ছেলেকে বা মেয়েকে আমরা চাকরি পাওয়াতে পারি, অর্থাৎ সফল সাকসেসফুল বানাতে পারি, তবেই আমরা নেব। অর্থাৎ তখন ডোনেশন হিসাবে আমরা কিছু পরিমাণ টাকা নেব এবং সেই টাকা কি অনেক টাকা, 4 লক্ষ 5 লক্ষ নয়, একেবারে নয়, মাত্র 1 থেকে 1.5 লক্ষ টাকা ডোনেশন লাগবে। এছাড়াও কিছু ভর্তির সময় অ্যাডমিশন ক্রাইটেরিয়া বা অন্য অন্য ক্রাইটেরিয়া আছে, কারা ভর্তি হতে পারে, কারা হতে পারে না, কি যোগ্যতা লাগে, কোন কোন ডকুমেন্টসের জেরক্স লাগে, সব কিছু কিন্তু জানতে পারবেন। আর হ্যাঁ, আপনি ভাবছেন এখানে হয়তো অরিজিনাল ডকুমেন্টস জমা নেওয়া হবে, না, কোনো অরিজিনাল ডকুমেন্টস জমা নেওয়া হয় না, এগ্রিমেন্ট করানো হয়। তো এই সুবর্ণ সুযোগ আপনি কিন্তু কোনো সেন্টার থেকে সহজে পাবেন না, তাই দেরি না করে আজকেই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো চলুন, যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম, সেটি হলো যে এই 100টি শূন্য পদ, ইয়েস, 100টি এই শূন্য পদের মধ্যে, যে 100টি শূন্য পদের মধ্যে কতগুলি কোন জাতির জন্য শূন্য পদ রয়েছে। আপনারা কিছুদিন আগে আমার ভিডিও দেখেছেন যেখানে 100 roster point, yes, 100 roster point সম্বন্ধে আপনার সম্বন্ধে কথা বলেছি। সেই 100 পয়েন্ট রোস্টার বলতে ঠিক কী বোঝায়? এখানে বোঝায় যে 100টি শূন্য পদের মধ্যে কোন জাতির কতগুলো শূন্য পদ থাকবে, সেগুলো আমরা অ্যানালাইসিস করে যেগুলো পেয়েছি সেগুলো হলো, প্রথমত ইউআর এর জন্য 45টি শূন্য পদ থাকবে। অর্থাৎ যদি আমি ইউআর ব্যাখ্যা করি, ইউআর 45টি শূন্য পদ থাকবে 100টি শূন্য পদের মধ্যে। এই ইউআর এর মধ্যে কি শুধুমাত্র জেনারেল যাদেরকে বলে তারাই আছে? এই ইউআর এর মধ্যেও কিছু ক্যাটাগরি কিন্তু রয়েছে। প্রথমত বলি যে শুধুমাত্র ইউআর, কোনো স্পেশাল ক্যাটাগরি নয়, শুধুমাত্র অনলি ইউআর যে আনরিজার্ভ ক্যাটাগরি, এবং এছাড়াও যেমন ধরুন এক্সামটেড ক্যাটাগরি যারা আছেন তাদের মধ্যে কিছু ইউআর রয়েছে, যেমন ধরুন এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের মধ্যেও কিছু ইউআর রয়েছে। তো এই পোস্টগুলিও কিন্তু, এবং আরও কিছু পোস্ট ইউআর এর মধ্যে রয়েছে যারা যেমন ধরুন পুলিশের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ার, বুঝেছেন? তো এই ধরনের বিভিন্ন রকম ইউআর কিন্তু রয়েছে। তো এই বিভিন্ন রকম ইউআর, তাহলে আমি বলতে পারি ইউআর এর মধ্যে আমরা দুটো ভাগ করতে পারি, যে নর্মাল ইউআর এবং আদার্স ইউআর। তো নর্মাল ইউআর যারা আছে তাদের সিট মানে কতগুলো রয়েছে, মোটামুটি 22খানা সিট তাদের রয়েছে এবং 23খানা আদার্স ইউআর এর জন্য রয়েছে। তবে হ্যাঁ, এখানে একটি সুখবর রয়েছে আপনাদের জন্য। যদি আদার্স ইউআর এর সিট কোনো কারণে অপূর্ণ থেকে যায়, ধরুন পুলিশের চাকরি করতে তাই সিভিক ভলেন্টিয়ার ইউআর এর পদের চাকরি বা ইসির ইউআর এর পোস্ট খালি থেকে গেল 10খানা, তাহলে এই পোস্টটা কিন্তু এখানে যোগ হয়ে যাবে। একদম ঠিক শুনেছেন, যোগ হয়ে যাবে। সেগুলো কিন্তু 100 রোস্টার পয়েন্টে লেখা আছে, সেগুলো আপনাদেরকে আমরা কিন্তু দেখিয়েছি। আরও যদি আপনি ভালো হয়, আপনার যে জাতি আছে আদৌ হবে কিনা, তার মানে দেখা যাবে যদি আমি ব্যাখ্যা করি তাহলে মোটামুটি আমাদের যা আইডিয়া, যা অভিজ্ঞতা বলছে 45টা সিটের মধ্যে প্রায় 30+ সিট নর্মাল ইউআর থাকে, বাকি 15টা আদার্সের মধ্যে ঢুকে যায়। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ইউআর এর জন্য এটা বিভাগ করে দিলাম। তো চলুন আমি একটা ব্যাখ্যা করলাম, বাকিগুলো আপনি অটোমেটিক বুঝে যাবেন যে পরেগুলো কি আছে। তো ওবিসির জন্য ওবিসিকে ওবিসি দুই ভাগে ভাগ করা হয়েছে, ওবিসি এ এবং ওবিসি বি, 10 এবং 10%। বর্তমানে ওবিসি এ এবং বি এর দুটি ভাগ যেটা রয়েছে সেটা আপনারা নিশ্চয়ই জানেন। যে আমরা যদি বলি আপনাকে, যদি আমি একটু আর একটু ইনফরমেশন আপনাদেরকে দিই, ওবিসি এ এতে রয়েছে 49টা জাতি এবং ওবিসি বিতে রয়েছে 91টি জাতি এবং এই 49টার মধ্যে 36টি মুসলিম জাতি রয়েছে, 36টি মুসলিম জাতি রয়েছে এবং বাকি হিন্দু জাতি রয়েছে এবং এখানে 47টি মুসলিম জাতি, 44টি হিন্দু জাতি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে ভাগ হয়ে গেছে নতুন ওবিসি রোস্টারে এবং এসসি 22টি, এসটি 6টি এবং ইডাব্লিউএস 10টি। এই ইডাব্লিউএস এর মধ্যেও কিন্তু আবার কিছু ক্যাটাগরি, ওই যে বললাম ইসিডাব্লিউএস, ওদের জন্য স্পেশাল ক্যাটাগরি থাকে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এতগুলো ভাগে বিভক্ত হয়েছে বর্তমানে, তাহলে আপনার লড়াইটা কোথায় পৌঁছেছে? এর পরবর্তীকালে অনেক পরীক্ষা তো হয়নি, কারণ একটাই, কারণ হচ্ছে যে ওবিসি কেস। বর্তমানে ওবিসির যেহেতু নিউ লিস্ট দিয়েছে এবং ওবিসি কেস সমাধান হতে চলেছে, কিন্তু তার আগে আবার ডিভিশন বেঞ্চে, ইয়েস ডিভিশন বেঞ্চে অমলচন্দ্র দাস আরেকটি কেস কিন্তু করেছে বর্তমানে, যে এই যে সমীক্ষা চলছে, এই সমীক্ষা হচ্ছে যে পুরোপুরি ত্রুটিপূর্ণ রয়েছে, এই সমীক্ষায় সন্দেহ রয়েছে। তো সেই কেস আশা করি মিটে যাবে এবং খুব তাড়াতাড়ি তোমাদের WB, KP, SI এবং অন্যান্য এক্সাম কিন্তু হতে চলেছে। এছাড়াও পশ্চিমবঙ্গ পুলিশের নতুন বিজ্ঞপ্তি এবং অন্যান্য চলেছে। এছাড়াও তোমরা যারা ভাবছো যে প্রথম যারা বয়স এখনো হয়নি, স্বপ্ন দেখছো মাধ্যমিকের পরে চাকরি করবে, তারা অবশ্যই বলবো আমাদের এখানে একবার অবশ্যই অবশ্যই ভিজিট করে যাবেন। কারণ আপনাকে বলবো আপনি অনেকগুলো একাডেমি দেখার পর আমাদের একাডেমি দেখলে অবশ্যই আপনার পছন্দ হবে। তুলনা করবেন যে তাদের থাকার রুমগুলো এইরকম ব্যবস্থা রয়েছে কিনা, তাদের ক্লাসরুমে এইরকম সুবিধা রয়েছে কিনা, তাদের রুমগুলি যে হোস্টেল বিল্ডিং রয়েছে এইভাবে ছোট ছোট রুমে বিভক্ত হয়েছে কিনা, তাদের পড়ানোর টেকনিক কী রয়েছে বা তাদের কতগুলো স্যার পড়াচ্ছেন, তাদের সফলতা কতদূর, তাদের কোচিংয়ের বয়স কতটা, সব কিছু তুলনা করবেন। সব থেকে পরিবেশ, এই মনোরম পরিবেশ, এই প্রাকৃতিক পরিবেশ, এই স্নিগ্ধ শীতল পরিবেশ আপনি কোথাও পাবেন না, একদম 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। এবং এই লাগোয়া ফিল্ডও কিন্তু আপনি কোথাও পাবেন না পশ্চিমবঙ্গের। তাই চ্যালেঞ্জ করলাম। মাত্র সব থেকে বড় কথা, আপনাকে কেউ 500 টাকার বিনিময়ে থাকা খাওয়া দিতে পারবে না, কারণ আমাদের পক্ষে তখনই সম্ভব, কারণ আমাদের সাকসেস রেটটা এতটাই বেশি, সফলতার রেটটা এতটাই বেশি যে ডোনেশন, এতটা ডোনেশন আমরা পাই যাতে আমাদের লাভ হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার সঙ্গে আপনি যেমন চ্যালেঞ্জ নেবেন, আমরাও নিজেকে চ্যালেঞ্জ করে বলছি যে চাকরি পাইয়ে দেওয়ার ক্ষমতা আমরা রাখি। আমাদের এখানে হয় ছেলে একেবারে কী বলে নিয়মের ডিসিপ্লিন, এতটা ডিসিপ্লিন থাকে, হয় সে চাকরি পায়, নচেত সে সেন্টার ছেড়ে চলে যায়, এটাই হয়, বাকি অন্য কিছু কিন্তু ঘটে না। অর্থাৎ এখানে থাকলে চাকরি হবে না এরকম কোনো গল্প কিন্তু আমাদের নেই। এখানে থাকাটাই একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জে জিতলে জীবনের যুদ্ধে জিতে যাবে। তাই দেরি না করে অবশ্যই বলবো খুব তাড়াতাড়ি এই নম্বরে যোগাযোগ করুন এবং চলে আসুন, কারণ সিট সংখ্যা সীমিত, হয়তো আর কেউ ছেলে মেয়ে আমরা নিতে পারবো। জয় হিন্দ দোস্ত।